আমার নানা দেখেন এই বুশ ঢুকোচ্ছে।
কিভাবে পরে কাটি দেয়?
না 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 না।
ঠিক আছে,
আমার নানা দেখেন, এই দেখেন আমি আসলাম ঘুরতে ঘুরতে টার্মিনালে, এসে দেখি আমার নানা এই বুশ ঢুকোচ্ছে।
আমি হলে লিখে দিতাম, দেখেন আমার মামা কি কাজে পরে কাটি দেয়।
এই দেখেন এই বুশ ঢুকলো আমার নানা, কিভাবে ঢুকলো, গোল জায়গায় ঢুকে দিল।
মামা 22 লাগাতে
হ্যাঁ, আগে বল্টু দেখো।
আমার নানার কাজের ফিনিশিং এত ভালো, আসলে আমি নাতি বলে বলছি না।
এই করো কোনটা ওই বাইরে কয়ে নে কি করবি কি না করবি।
ওস্তাদ ওই কি করছে তাই শুনুন,
এই দেখেন
এ ভাই
পিছনে মেন কি কাটি দেবে?
আমার নানা হলো গাড়ির পাতি সেট করতেছে, পাতি সেট। এই দেখেন কাজ করার সরঞ্জাম হলো আমার নানার, এই যে সরঞ্জাম।
এ পাঁচশো তো আসার আছে না ভাই,
এই দেখেন,
কোনটা দেবো?
দেখেন কিভাবে কাজ করতে হয়। আমার নানা ওবায়দুল ইসলাম, সে সুন্দর কাজ করেন। আর বর্তমানে টার্মিনালে এখনো বর্তমানে সে এখন ভালো ফেভারে আছে, মানে তার কাজগুলো এত পরিচ্ছন্নতা বা মানে পরিষ্কারভাবে কাজ করেন।
আরে ঠেঙ্গাইছে রে, আরে
দেখেন আমার নানা কত সুন্দর করে কাজ করেন। আর
কাজ করবো না, আমাকে সব পরিশ্রমের কাজ কারবার
পরিশ্রমের কাজ কিন্তু দেখেন টার্মিনালে যত কাজ হোক তার দোকানে কিন্তু বেশি কাজ আসে।
মামা এবার ভাইরাল।
কারণ কি জানেন?
তা তো আসতে হবে।
কারণ তার কাজের ফিনিশিং ভালো, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর সে আমার
এই দিকটা দিয়ে দিলেন, এই দিকটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার টাইম কম আছে, আমার এখন নামাজে যাবো, আমার হাতে টাইম কম, এই জন্য আমি ওটাতে এটা লাগাই দিয়ে এটাকে সেট করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা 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 দাও।
দেখেন আমার নানা যতই কাজ করুক না কেন সে কিন্তু নামাজ কামাই দেয় না, এটাই সবচেয়ে বড় গুণ।
নামাজ কামাই করে
নামাজ তো বলতো
জীবনে যা দেখিনি আজ তাই দেখলাম।
কি জিনিস
আমার বয়স প্রায় 60-65 বছর বয়স। আমি এই মোটর গাড়ি ছাড়া কোনো কাজ করিনি, আগে ইঞ্জিন মিস্ত্রির কাজ করতাম।
আমার কাজ আছে এরম,
এই গেলে পাতি বান্ধা এরকম ভাবে
ও আমার আছে, আমার কাজ আছে এরম, বুঝলে?
আমি জীবনে দেখিনি।
আমি এরম।
আনলিমিটেড বুদ্ধি, আনলিমিটেড কাজ।
এই ওই পিছনের এইটুকু কিলাম ঢুকো, শিগগির কিলাম ঢুকো, কিলাম ঢুকো, কিলাম ঢুকো, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, আজান দিছে, কিলাম দেখবো না।
কি মামা
আমি কিন্তু আমার নানার সাথে একটু হেল্প করে দিচ্ছি।
না, তুমি কোনো হেল্প করতে যাও।
এই যে তোমার একটু ধরে দিচ্ছি না, এই যে ধরে দিচ্ছি, এই দেখেন আমার, এই হলো আমার হাত।
বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
দেখছি আমার নানারটা আমি একটু হেল্প করে দিচ্ছি, আসলে হাজার হলেও নানা, বোঝেন তো।
না, তুমি কিছু করতে যাও না, তুমি আছে ওই পাশে কিলাম ঢুকো, ওই পাশে কিলাম ঢুকো। তোর কিছু বল্টু লাগায় না, ঢুকতে পারে, বল্টু লাগাতে পারবি না।
দেখছেন?
না ভাই, বল্টু ধরে তো পেস নেই ভাই।
এই যে এখন ওই পেজ কোনো পেজই থাকবে না, আগে ঢুকে নেন তারপরে কিলাম।
এই ও কিলাম বারো কর, তোকে জুত মতন কাজ করলে আমার হবে না।
তবে সবাই আমার নানার জন্য দোয়া করবেন।
কিলাম বারো কর, কিলাম বারো কর, কিলাম বারো কর, তাড়াতাড়ি কর। বিশের নিচে লাট লাগাই নিয়ে।
তো সবাই আমার নানার জন্য দোয়া করবেন, সে যেন বেশি বেশি কাজ পায় আর তার শরীরটা যেন আল্লাহ সবসময় সুস্থ রাখে।
কাজ কাজ তুয়া ফিরা দেবে, কাজ দেওয়ার মালিক আছে আল্লাহ।
আর তো আল্লাহ, হ্যাঁ অবশ্যই আমি দোয়া করি আমার নানা যেন প্রতি মাসে ইনকাম হয় 70 থেকে 80 হাজার টাকা।
আমি পারবো না, না আমার অত প্রয়োজন না,
তা কত লাগবে নানা তোমার?
আমারও তাই তুই করে আল্লাহ চালালি হচ্ছে আর নামাজ কালাম করে একটু মূর্তি ভালি বাঁচি।
তার মানে আমার নানা।
সবাই বাড়ি যা, ওই সবল শোনা, আমি বারে বারে করছি, আমার হাতে টাইম কম, নামাজে যাবো।